হুজুর, আপনি বলেন যে এই যে আমরা যে পীর সাহেবগিরি করি, এই পীর সাহেবগিরিটা কোত্থেকে আসলো? এই পীর সাহেব নাম গঠন হইল কই থেকে?
এই পীর সাহেব এটা ফার্সি শব্দ, যেহেতু আরবি শব্দ না। ইসলামের প্রত্যেকটা বিধান কোরআন এবং হাদিস থেকে আসছে। কোরআন এবং হাদিস হইল আরবিতে। আমরা যেহেতু আজমি, আরবের বাইরের দেশ, আমাদের ভাষায় আমরা শব্দ ব্যবহার করি।
তুমি একটু টাকা মেরে লইন না বুদাই সুদা মানুষ।
বেশিরভাগ জিলানি সাহেব আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহির জীবনী থেকেই ওনার পীরের নাম প্রকাশ হয়েছে, বিদায় ওনাকে বড় পীর হিসাবে আখ্যায়িত করা হয়। আর না হলে পীরের আবিধানিক অর্থ হইল মুর্শিদ, মুর্শেদ। কোরআনের ভাষা হইল মুর্শেদ। যেহেতু আমাদের এই উপমহাদেশে আরবি, ফার্সি, বাংলা মিশ্রিত, আমরা এই পীর ওখান থেকে এই শব্দ পাইছি, যার কারণে আমরা পীর ব্যবহার করি। পীর কিন্তু আরবি শব্দ না, এটা ফার্সি এবং উর্দু। আমরা বাংলাতে এটারে বাংলায় বানায় নিছি পীরের। আসলে এটা বাংলা শব্দ না। পীরের বাংলা অর্থ হইল মুরব্বী বা বৃদ্ধ, বয়সে বৃদ্ধ বা বয়সে মুরব্বী, ওনাকেই পীর বলা হয়। আর যেহেতু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি থেকে এই পীরের নাম প্রকাশ হয়েছে, তাই ওনাকে বড় পীর বলা হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।